জন্মের পর থেকে কত কিছুই ছাড়লাম,ঘড় ছাড়লাম,আপন মানুষের সঙ্গ ছাড়লাম, খেলার মাঠ ছাড়লাম, মাঠের মায়া কত খেলার সাথী ছাড়লাম, নিজের শহর ছেড়ে অন্য শহরের মায়ায় ডুবলাম, পড়াশোনার টেবিলটাও ছাড়লাম, ঘুমের চোখে তোমার দিকে চেয়ে ঘুম ছাড়লাম। শুধু তোমায় নিয়ে ভাবনার বিভোর হওয়া অভ্যাসটা ছাড়ি ছাড়ি করেও আর ছাড়া সম্ভব হয়নি। এখনও তোমায় ওইভাবে মিস করি, আগে যেমনটা করতাম। আসলে তোমার অভ্যাসটা আমার রক্তে মিশে গেছে। এই জীবনে তোমায় নিয়ে স্বপ্ন দেখার মায়া আমারে মুক্তি দিল না আজও।